তুমি কি চাও না তোমার নিজের ভালো?
বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের লাইট অব islam অনুষ্ঠানে আপনাদেরকে সুস্বাগতম। আজকের বিষয় হচ্ছে ইসলাম ব্যাংকিং শরিয়া। আজকে স্টুডিওতে দুজন সম্মানিত অতিথি উপস্থিত আছেন, জনাব ডক্টর মোহাম্মদ হাফিজুর রহমান,
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহু।
আরও উপস্থিত আছেন আমাদের সঙ্গে জনাব Mohammad Shahed Alam, senior manager, Islamic product and innovation, Islamic finance division, B D finance.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের অনুষ্ঠানটি produced by Faruk corporation limited, powered by Islamic bank P L C এবং sponsored by Global Fund Management Limited. সুপ্রিয় দর্শক শ্রোতা, ইসলামিক ব্যাংকিং একটি অর্থনৈতিক ব্যাংকিং ব্যবস্থাপনা ধারণা। এই ব্যাংকটি শরিয়ার মাধ্যমে পরিচালিত হয় এবং এই শরিয়া ভিত্তিক ব্যাংকটিতে কি কি শরিয়া প্রোডাক্ট আছে এবং কি কি শরিয়ার মাধ্যমে ব্যাংকটি পরিচালিত হয় এ বিষয়ে আজকে ধারণা দিবেন জনাব ডক্টর মোহাম্মদ হাফিজুর রহমান।
জি ধন্যবাদ জনাব ডক্টর আব্দুল্লাহ ফারুক ভাই। আমাকে জিজ্ঞাসা করা হয়েছে ইসলামী ব্যাংকিং ব্যবস্থায় কি ধরনের প্রোডাক্টগুলো প্রচলিত আছে। সম্মানিত সুধী, আমরা জানি ইসলামী ব্যাংকিং ব্যবস্থায় কয়েক ধরনের প্রোডাক্ট কিংবা ফাংশন আছে। কিছু প্রোডাক্ট আছে যেগুলোর মাধ্যমে ডিপোজিট সংগ্রহ করা হয়, কিছু প্রোডাক্ট আছে এই ডিপোজিট সংগৃহীত ডিপোজিটগুলো বিভিন্ন জায়গায় বিনিয়োগ করা হয়, কিছু আছে আদার্স ব্যাংকিং সার্ভিস, যেমন অ্যাকাউন্ট ওপেন করা, এটা এক ধরনের সেবা, ফান্ড এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে অথবা একই ব্যাংকের এক শাখা থেকে আরেক শাখায় একজনের অ্যাকাউন্ট থেকে আরেকজনের অ্যাকাউন্টে ট্রান্সফার করা, গ্যারান্টি প্রদান করা, তো এই ধরনের এলসি ওপেন করা, এই ধরনের বিভিন্ন রকমের সার্ভিস আছে। তাহলে আমরা মোটা দাগে তিনটা ফাংশন পেলাম, প্রোডাক্ট পেলাম। একটা হচ্ছে ডিপোজিট প্রোডাক্ট, দুই নাম্বার হচ্ছে ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ প্রোডাক্ট, তিন নাম্বার হচ্ছে আদার ব্যাংকিং সার্ভিসেস। আমরা এই যে প্রথম কাজটাই হচ্ছে ব্যাংকের ডিপোজিট কালেক্ট করা। ডিপোজিট সাধারণত দুইটা সারিয়া পদ্ধতিতে মোডে সংগ্রহ করা হয়, কালেক্ট করা হয়, মোবিলাইজ করা হয়। একটা পদ্ধতি হচ্ছে কারেন্ট অ্যাকাউন্টের মাধ্যমে, যেখানে কোনো ধরনের মুনাফা দেয়া হয় না।
তো এই পদ্ধতিটাকে সাধারণত ইসলামী ব্যাংকগুলো আমাদের বাংলাদেশে আল ওয়াদিয়া কারেন্ট অ্যাকাউন্ট বলে। এখানে গ্রাহক টাকা জমা রাখে, ব্যাংক প্রয়োজন নিজের প্রয়োজনে ইউটিলাইজ করে, কিন্তু গ্রাহক যে কোনো মুহূর্তে চাইলে এই টাকাটা উত্তোলন করে নিতে পারেন, ব্যাংক তাকে টাকা উত্তোলনের সুযোগ দিতে বাধ্য। তো একটা পাইলাম আমরা আলওয়াদিয়া কারেন্ট অ্যাকাউন্ট। আরেকটা ক্যাটাগরি আছে যেটার নাম হচ্ছে মুদারাবা ডিপোজিট। আমাদের সাধারণত প্র্যাকটিস হচ্ছে চার ধরনের অ্যাকাউন্ট মুদারাবা প্রিন্সিপালে চলে। মুদারাবা মিন্স একজন ফান্ড প্রোভাইড করবে আর একজন ওই ফান্ডগুলো ইউটিলাইজ করে বিনিয়োগ করে প্রফিট আর্ন করার চেষ্টা করবে। ধরি আমরা সাধারণ ডিপোজিট, যারা ডিপোজিট ব্যাংকে অ্যাকাউন্ট রাখেন, অ্যাকাউন্টে টাকা রাখেন, তারা ডিপোজিটর, তাদেরকে রাব আল মালও বলা হয়, ব্যাংকে বলা হয় মুদারিব বা ম্যানেজার। তো টাকা একজন দিচ্ছে, বিনিয়োগ আরেকজন করছে, ইউটিলাইজ করার পরে যে প্রফিট হবে প্রি এগ্রিড রেশিওতে, সেটা সেভেন্টি থার্টি হতে পারে, সিক্সটি ফাইভ থার্টি ফাইভ হতে পারে, সেভেন্টি ফোরটি হতে পারে, নাইনটি টেন হতে পারে। যাই চুক্তি হোক না কেন দুই পক্ষের চুক্তির আলোকে যে প্রফিটটা হবে দুই পক্ষের মধ্যে ভাগ করে নেওয়া হবে। That's call মোরাবাহা, সরি মুদারাবা। এখন এই যে মুদারাবা ডিপোজিটে কোন কোন অ্যাকাউন্টগুলো সাধারণত পরিচালিত হয়, আমরা জানি সাধারণত ব্যাংকিংয়ে চার ধরনের অ্যাকাউন্ট আছে যেগুলো মুদারাবা প্রিন্সিপালে চলে। একটা হচ্ছে নর্মালি আমরা যেগুলোকে সেভিংস অ্যাকাউন্ট বলি, এটাও মুদারাবা প্রিন্সিপালে চলে, বাট এখানে মিনিমাম প্রফিট দেওয়া হয় খুব কম, কারণ এই অ্যাকাউন্টেও অনেকটা কারেন্ট অ্যাকাউন্টের মতো যে কোনো মুহূর্তে টাকা গ্রাহক উত্তোলন করতে পারে, যার কারণে এই টাকাগুলো বা এই ফান্ডগুলো ইউটিলাইজ করার সুযোগ ব্যাংক কম পায়। আরেকটা অ্যাকাউন্ট আছে যেটা আমরা সাধারণত ডিপিএস টাইপের বলে থাকি, এটাও কিন্তু মাসিক আমরা সাধারণত একটা সুনির্দিষ্ট হারে টাকা জমা রাখি অ্যাকাউন্টে, তিন বছর পাঁচ বছর এরকম করে। তো এখান থেকে প্রফিট যেটা আসে চুক্তি অনুযায়ী ভাগ হয়। তো দুইটা পাইলাম, সেভিংস অ্যাকাউন্ট একটা পাইলাম, তারপরে পাইলাম আমরা ডিপিএস টাইপের অ্যাকাউন্ট। আরেকটা অ্যাকাউন্ট আছে হচ্ছে মোদা এমটিডিআর, মোদারাবা টার্ম ডিপোজিট, অর্থাৎ মেয়াদি, যেগুলো কনভেনশনাল ব্যাংকে এফডিআর বলে, ফিক্সড ফিক্সড ডিপোজিট রিসিপ্ট। ওইটারই বিকল্প ইসলামী ব্যাংকিংয়ের প্রোডাক্ট হচ্ছে শুধু শুরুতে মোদারাবা শব্দটা লাগিয়ে মোদারাবা টার্ম ডিপোজিট রিসিপ্ট, এটাও ওই প্রি এগ্রিড রিসিপ্টে মোদারাবা প্রিন্সিপালে প্রফিট দেওয়া হয়। আর আরেকটা অ্যাকাউন্ট আছে যেগুলো আমরা এসএনডি নামে চিনি, শর্ট নোটিশ ডিপোজিট। এটা ইসলামী ব্যাংকিংয়ে এমএসএনডি বলা হয়, ওই যে শুরুতে মোদারাবা শব্দ দিয়ে মোদারাবা শর্ট নোটিশ ডিপোজিট। এখানে গ্রাহক শর্ট নোটিশে দুই তিন পাঁচ সাত দিনের একটা নোটিশ দিয়ে যে কোনো মুহূর্তে টাকা চাইলে উঠাতে পারেন। সেভিংস এবং এসএনডি গুলোতে তুলনামূলক প্রফিট কম দেওয়া হয়। ডিপিএস এবং এমটিডিআর মেয়াদি যেগুলো, টার্ম ডিপোজিট যেগুলো, এগুলোতে তুলনামূলক বেশি প্রফিট দেওয়া হয়ে থাকে। তো আমরা জানলাম যে ইসলামী ব্যাংকগুলো ডিপোজিট সংগ্রহ করে প্রধানত দুইটা পদ্ধতিতে, একটা আলওয়াদিয়া পদ্ধতিতে যেটা কারেন্ট অ্যাকাউন্ট চলে, আর একটা মোদারাবা পদ্ধতিতে। এখানে চার ধরনের অ্যাকাউন্ট থাকে, ডিপিএস থাকে, এসএনডি থাকে, সেভিংস অ্যাকাউন্ট থাকে, এমটিডিআর। ডিপোজিটের সাইড যদি বাদ দিই, এরপরে ইসলামী ব্যাংকগুলো যে কাজটা, ইনভেস্টমেন্ট প্রোডাক্ট। আমাদের দেশে ইউজুয়ালি অনেকগুলো প্রোডাক্ট আছে, আমাদের দেশে বেসিক্যালি ইউজুয়ালি দুই তিন ধরনের প্রোডাক্ট বেশি প্রচলিত। একটা হচ্ছে বাই মুরাবাহা মার্কআপ প্রফিট, রিবহুন শব্দ থেকে যার অর্থ হচ্ছে মুনাফা। এখানে ব্যাংক প্রথমে সাপ্লায়ারের কাছ থেকে মাল কেনার পরে গ্রাহকের কাছে সেল করে। সে ধরুন কনভেনশনাল ব্যাংকিং ব্যবস্থায় যে সিসি লোনগুলো বলে, এটার অনেকটা বিকল্প প্রোডাক্ট হচ্ছে মুরাবাহা প্রোডাক্ট। কোনো একজন ব্যবসায়ী তার ব্যবসায়িক ক্যাপিটাল বৃদ্ধি করার জন্য কিংবা দোকানে মাল উঠানোর জন্য ব্যাংকের কাছে সাপোর্ট নিতে আসলে ব্যাংক সাধারণত ওই তার দোকানের মালটা সাপ্লায়ারের কাছ থেকে নিজে আগে প্রথমে কেনে, এরপরে এই ক্রয় মূল্যের সাথে সুনির্দিষ্ট মুনাফা যুক্ত করে, সুনির্দিষ্ট সেটা পার্সেন্টেজ আকারে হতে পারে অথবা লামসাম ফিক্সড যে আমি এত প্রফিট নেব। সাধারণত আমরা জানি ব্যাংকিং প্র্যাকটিসটাই হচ্ছে পার্সেন্টেজ আকারে প্রফিট নেয়। এই ক্ষেত্রে ব্যাংক সুনির্দিষ্ট মুনাফা নিয়ে গ্রাহকের কাছে বিক্রয় করে। সে ধরুন দশ লাখ টাকায় ব্যাংক একটা মাল কিনলো, যদি আমি টেন পার্সেন্ট হারে প্রফিট ধরি তাহলে সেই ক্ষেত্রে হয়তো এক লাখ টাকা আসতে পারে। তো এই এক দশ লাখ টাকার প্রফিটের সাথে মালের কেনার সাথে এক লাখ টাকা প্রফিট যুক্ত করে ধরুন গ্রাহকের কাছে বিক্রয় করলো, এই এগারো লাখ টাকা, দশ লাখ মূল ছিল, এক লাখ টাকা প্রফিট, এগারো লাখ টাকা তিনি কিস্তিতে ব্যাংকে রিপেমেন্ট করে দিবেন, মাসিক কিস্তিতে অথবা বুলেট পেমেন্ট, একবারে মেয়াদ শেষেও হতে পারে। এটা হচ্ছে মুদারাবা প্রোডাক্ট। ইসলামী ব্যাংকিং আর একটা বহুল প্রচলিত প্রোডাক্ট আছে যেটা আমরা বাংলাদেশে প্র্যাকটিস করা হয় বাই মুআজ্জাল নামে, অনেকটা বাই মোরাবাহার মতোই, জাস্ট ওখানে নামটা দেওয়া আছে বাই মুআজ্জাল মানে হচ্ছে ডেফার্ড সেল। মোরাবাহার মধ্যে ডেফার্ড শব্দটা নাই, বাট ব্যাংকিং প্র্যাকটিস অনুযায়ী ডেফার্ড সেলই মোরাবাহাও যেমন হয়, বাই মুআজ্জাল কোনো কোনো ব্যাংক মুরাবাহা নামে করে, কোনো কোনো ব্যাংক বাই মুরাবাহা নামে মুআজ্জাল নামে করে। মুআজ্জাল মানেই হচ্ছে বাকি বা ডেফার্ড। তো ব্যাংক স্বাভাবিকভাবে সাপ্লায়ারের কাছ থেকে মাল কিনে গ্রাহকের কাছে বাকিতে বেচে এবং ইনস্টলমেন্ট আকারে গ্রাহক পেমেন্ট দেয়। দুইটা প্রোডাক্ট পাইলাম আমরা ক্রয় বিক্রয় জাতীয়, একটা হচ্ছে বাই মুরাবাহা আর একটা হচ্ছে বাই মুআজ্জাল। আরেকটা প্রোডাক্ট আছে রেন্টেবল অ্যাসেটের ক্ষেত্রে, এমন কোনো সম্পদ যেটা ভাড়ায় দেয়া যায়, এটা সাধারণত লং টার্ম ফাইন্যান্সের ক্ষেত্রে হয়ে থাকে। ধরে নিন car finance, house finance, machineries finance, এইগুলো লম্বা সময় ধরে এক্সিস্ট করে, বিদ্যমান থাকে এই পণ্যগুলো, যার কারণে ব্যাংকেরও সুযোগ থাকে এই ধরনের পণ্য যদি গ্রাহকের প্রয়োজন হয়, কেউ গাড়ি কিনতে চান, বিদেশ থেকে মেশিনারিজ আনতে চান, দেশে থেকেই কিনতে চান, কিংবা কোনো বিল্ডিং বা বাড়ির কিনতে অথবা কোনো ফ্ল্যাট কিনতে অথবা বাড়ি নির্মাণ করতে চান, এই ধরনের ক্ষেত্রগুলোতে ইসলামী ব্যাংক আমাদের বাংলাদেশে H P S M, hire purchase under শিরকাতুল milk, অর্থাৎ
আমাদের বাংলাদেশে প্রেক্ষিতে কোন প্রোডাক্টটা বেশি জনপ্রিয় বা আপনি মনে করেন এই প্রোডাক্টটা?
Not only Bangladesh, whole ওয়ার্ল্ডে বাই মুরাবাহা বা বাই মুআজ্জাল যেটা বলি আমরা, এটা নেচার অনেকটা একই রকমের। হোল ওয়ার্ল্ডের বাংলাদেশ সহ এইটটি থেকে প্রায় নাইনটি পার্সেন্ট ইসলামিক ব্যাংকিংয়ের ফাইন্যান্স হোল্ড করে বাই মুরাবাহাতে, এই পদ্ধতিতে হয়ে থাকে।
ওকে, ধন্যবাদ ধন্যবাদ জনাব ডক্টর হাফিজুর রহমান। আমরা ইসলামিক ব্যাংকিং সিস্টেমে অনেকগুলি প্রোডাক্ট সম্পর্কে জানতে পারলাম। এই প্রোডাক্টগুলি কিভাবে সবার কাছে, কাস্টমারের কাছে কিভাবে ফ্রেন্ডলিভাবে পৌঁছায় দেওয়া যায়, কিভাবে ইফেক্টিভনেস বৃদ্ধি করা যায় এবং এই প্রোডাক্টগুলি কিভাবে মার্কেট পেনিট্রেট করা যায়, মার্কেটে ঢুকতে পারবে এবং অপারেশনাল ক্ষেত্রে কি কি ভূমিকা হওয়া উচিত, এই বিষয়ে একটু আলোচনার জন্য আহ্বান জানাচ্ছি জনাব Shahed Alam সাহেব।
Thank you so much. Hafiz ভাই যে কথাগুলো বলেছেন, এখানে অনেকগুলো প্রোডাক্টের কথা বলেছেন। বেসিক্যালি আসলে আমরা ব্যাংকে যে কাজগুলো করি, এই কাজগুলো বলেছেন যে ক্লায়েন্টের কাছ থেকে ডিপোজিট নেই এবং একটা ক্লায়েন্ট অন্য ক্লায়েন্টকে আমরা বিনিয়োগ করি। আবার আমাদের একটা উনি বলেছেন যে আমরা আদার ব্যাংকের সাথে একটা অ্যারেঞ্জমেন্টে যাই, পাশাপাশি আমরা কিন্তু ফরেন এক্সচেঞ্জের কাজগুলো করে থাকি। তো এগুলো করতে গিয়ে আসলে আমাদের সবচেয়ে বেশি যে কাজটা করা দরকার, যে এই প্রোডাক্টগুলো কনভেনিয়েন্ট করা, ক্লায়েন্টের আন্ডারস্ট্যান্ডিংয়ে নিয়ে যাওয়া, এই জন্য আসলে সবচেয়ে বেশি সর্বপ্রথম যেটা দরকার এটা হলো যে আমাদের সবাইকে আসলে এই ফাইন্যান্সিয়াল প্রোডাক্টসগুলো সম্পর্কে, ইসলামিক ব্যাংকিং ফাইন্যান্স সম্পর্কে জানতে হবে এবং জানাতে হবে। এটা কিভাবে সম্ভব? এটা আসলে অনেকভাবে সম্ভব। যেমন আমরা যারা কাজ করছি, আমাদের আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি আশা করি যে হাফিজ ভাই আমার সাথে একমত হবেন যে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে আমি এমন দেখেছি যে ইসলামিক ব্যাংকিংয়ে কাজ করেছেন দশ পনেরো বছর বা বিশ বছর, বাট ওনাকে যদি আমরা বলি যে মুদারাবা, মুশারাকা, মুয়াজ্জাল, ইস্তিসনা, সালাম, তারপরে আপনার এই যে এইচপিএসএম, এই জিনিসগুলোর মধ্যে আসলে পার্থক্য কী অথবা মূল কনসেপ্টটা কী, তাহলে আমরা কিন্তু দেখব যে ওনারাই পারছেন না। তো আমরা যখন নিজেরাই পারছি না, তাহলে কি হয়, আমরা নিজেরা ক্লিয়ার না হওয়ার কারণে আমরা ক্লায়েন্টদেরকে আন্ডারস্ট্যান্ডিং লেভেলে নিয়ে যেতে পারি না। ক্লায়েন্ট এসে একটা ক্লায়েন্ট দেখা যায় যে দশ পনেরো বছর বিশ বছর আমাদের সাথে ব্যাংকিং করার পরও এসে বলছে যে আমার লোনের কি অবস্থা, আমি ইন্টারেস্ট কত পেয়েছি, আমার ইন্টারেস্ট কত দিতে হবে, এগুলো বলছে। এই জন্য আমার কাছে সবচেয়ে বেশি যেটা মনে হয় যে হিউম্যান রিসোর্সকে এডুকেটেড করাটা খুব বেশি প্রয়োজন। এই হিউম্যান রিসোর্সের মধ্যে যারা কাজ করছেন প্র্যাকটিশনার ওনারা আছেন, যারা আমাদের ক্লায়েন্ট আছেন ওনারা আছেন, পাশাপাশি আমাদের শরিয়া স্কলাররা ওনারাও আছেন, শরিয়া স্কলার এবং রেগুলেটর ওনারা সহ, এবং আমাদের ম্যানেজমেন্ট অথবা আমরা যদি বলি ওনার্স, হ্যাঁ মালিক পক্ষ, সবাইকে আসলে এই ব্যাপারটা খুব ভালোভাবে জানাতে হবে। না না হলে আমরা ইসলামিক ব্যাংকিং অ্যান্ড ফাইন্যান্সটাকে প্রপারলি ইউটিলাইজও করতে পারবো না এবং সামনের দিকে নিয়ে যেতে পারবো না। এখন এখানে একটা চ্যালেঞ্জ আছে, বড় একটা চ্যালেঞ্জ। বড় চ্যালেঞ্জটা কি শেখার ক্ষেত্রে, আপনি মনে করেন কনভেনশনাল ব্যাংকিংয়ের যদি আমি ধারা বলি, প্রাতিষ্ঠানিক রূপ হলো এটা চলে আসছে অলমোস্ট দেড় হাজার বা দুই হাজার বছর হয়ে গেছে, অলমোস্ট দেড় হাজার বছরের একটা প্রাতিষ্ঠানিক রূপ আছে। বাট ইসলামিক ব্যাংকিংয়ের প্রাতিষ্ঠানিক রূপটা কিন্তু আমরা একশো বছরেরও না, উনিশশো ষাট বা তেষট্টি সালে যদি মিশর থেকে শুরু হয়ে থাকে সেক্ষেত্রে আশি বছরের বেশি না। আর বাংলাদেশে হলো চল্লিশ বিয়াল্লিশ বছর। সেক্ষেত্রে এই চল্লিশ বিয়াল্লিশ বছর অথবা আশি বছরের ব্যাংকিং সিস্টেমটা কিন্তু আমাদেরকে কম্পিট করতে হলো কনভেনশনাল ব্যাংকের সাথে। এই জন্য ইসলামিক ব্যাংকিং যারা শিখি বা জানি, আমাদেরকে প্রথমেই জানতে হয় হলো কনভেনশনাল ব্যাংকটা কী, এবং আমাদেরকে জানতে হয় রেগুলেটরি রিস্কগুলো কী, আমাদেরকে জানতে হয় ইন্টারন্যাশনাল মার্কেটে কী কী আছে। তারপরে গিয়ে আমরা হলো ইসলামিক ব্যাংকিংটা জানি, জানার পরে সবগুলোর সাথে একটা ম্যাচ করে তারপর আমরা এটা প্র্যাকটিস করি। এই জন্য আমাদের সমাজে অনেকগুলো মিসকনসেপশন আছে, আপনি জানেন যে সবাই এসে বলে যে কনভেনশনাল ব্যাংকে টেন পার্সেন্ট ইন্টারেস্ট দিচ্ছে, আপনারাও টেন পার্সেন্ট প্রফিট দিচ্ছেন, এটা তো শুধু ইন্টারেস্ট আর প্রফিটের মধ্যেই পার্থক্য, আর তো কোনো পার্থক্য নেই। না, ব্যাপারটা কিন্তু এমন না। হাফিজ ভাই যেটা বলেছেন, আমরা কি করি, মনে করেন ডিপোজিটটা নেই, একটা রেশিও, প্রফিট রেশিও ভাগাভাগি করি। প্রফিট যদি কমে যায় তাহলে কিন্তু প্রফিট কমে যাবে, আর যদি প্রফিট রেশিও বেড়ে যায় তাহলে কিন্তু প্রফিট রেশিও বেড়ে যাবে। আপনাকে একটা এক্সাম্পল আমি দিতে চাই, সেটা হলো দুই হাজার কোভিডের কারণে, কোভিড পরবর্তী সময়ে যেটা হয়েছে দুই হাজার বিশ একুশ সালের পর থেকে বাংলাদেশ ব্যাংক একটা বার দিয়ে দিয়েছে আমাদেরকে যে আপনারা বিনিয়োগ করলে সর্বোচ্চ নাইন পার্সেন্ট নিতে পারবেন, আর যদি ডিপোজিট নেন সিক্স পার্সেন্টের বেশি আপনারা দিতে মানে দিতে পারবেন না। তার মানে নয় ছয় বা নাইন সিক্সের মধ্যে একটা বার ছিল। তো যখন এর বারটা উঠে গেল দুই হাজার বাইশ সালের দিকে, তখন আমরা যেটা দেখলাম যে ক্লায়েন্টগুলো সিক্স পার্সেন্ট প্রফিট পেত দুই হাজার তেইশ সাল বা চব্বিশ সালে কিন্তু এসে ওই ক্লায়েন্টগুলো পাচ্ছে হলো আপনার মনে করেন টেন পার্সেন্ট টুয়েলভ পার্সেন্ট পর্যন্ত প্রফিট পাচ্ছে। তার মানে কি ইসলামিক ব্যাংকিংয়ের সৌন্দর্যটা এখানে যে যে চুক্তিবদ্ধ ছিলাম আমি রেশিও আকারে, আমার প্রফিট বাড়বে, ক্লায়েন্টের প্রফিট বেড়ে যাবে, আমার প্রফিট কমে যাবে, ক্লায়েন্টের প্রফিট কমে যাবে। তো এই ইস্যুগুলো কিন্তু কনভেনশনাল নেই। কনভেনশনালে যদি পাঁচ বছর আগে কেউ একটা কিছু খুলেছে, ফিক্সড ইন্টারেস্ট রেট ফিক্স করা আছে, ওই পাঁচ বছর পরে ফিক্সড ইন্টারেস্ট রেটটাই পাবে। এখানে দুই দিক, দুই পক্ষেই পজিটিভ নেগেটিভ আছে। তা আমি বলবো যে এগুলো হলো পজিটিভ দিক। পাশাপাশি যেটা যে এই ইসলামিক ব্যাংকিংয়ের প্রোডাক্টগুলো যদি আমি মার্কেটে মানে জনপ্রিয় করতে চাই, সবচেয়ে বেশি দরকার হলো শরিয়া অ্যাওয়ারনেস, এবং এটা গ্রাসরুট পর্যায়ে আমরা জানি বাংলাদেশে আসলে পূর্ণাঙ্গ কোনো ইসলামিক ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনস নাই, এটা একটা ঘাটতি আছে। যদিও রিসেন্টলি আপনি জানেন যে কয়েকটা ইউনিভার্সিটি ইসলামিক ব্যাংকিং অ্যান্ড ফাইন্যান্সের উপরে বিবিএ বা এমবিএ অফার করছে। এটা আমরা আশা করছি যে এটা আরও বেশি বাড়া উচিত। বাংলাদেশের আপনি জানেন মার্কেটে ইসলামিক ব্যাংকিংয়ের যে কন্ট্রিবিউশন বা পোর্শন সেটা হলো অলমোস্ট থার্টি পার্সেন্ট। তো ত্রিশ পার্সেন্ট যেটা ওয়ান থার্ড একটা মার্কেট মানে কন্ট্রিবিউশন হোল্ড করে, ওই মার্কেটটাকে সামনে নিয়ে যাওয়ার জন্য আসলে সবার সর্বোপরি একটা মানে অংশগ্রহণ দরকার। পাশাপাশি আমি যদি বলি যে প্রোডাক্ট ডাইভার্সিফিকেশন দরকার। আমরা যেটা দেখি যে কনভেনশনাল যে প্রোডাক্টটা আছে ইসলামিকও ইন সাম কেসেস আমরা এটাকে কি করি, ইমিটেট করি বা ওইটার কাছাকাছি একটা প্রোডাক্ট ডিজাইন করি। পাশাপাশি আমরাও যদি বলি ইসলামিক ব্যাংকিং ইউনিভার্সিটিতে বাংলাদেশে সবাই একই প্রোডাক্ট, মনে করেন নামটা শুধু আমরা চেঞ্জ করে দিই, এটা হাফিজ ভাই নিশ্চয়ই আমার সাথে একমত হবেন, নামটা চেঞ্জ করে কিন্তু আমরা প্রোডাক্টগুলো ভিন্ন ভিন্ন করে ফেলি। যেমন কে বলছে মুদারাবা নিকাহ অ্যাকাউন্ট, কে বলছেন ম্যারেজ অ্যাকাউন্ট, কে বলছেন মোহর অ্যাকাউন্ট, আলটিমেটলি কি হলো, সেম হলো। এই জন্য আমরা জানি যে পৃথিবী এগিয়ে যাচ্ছে, আমরাও এগিয়ে যাচ্ছি। ফিনটেক বেসড, এআই বেসড অথবা cloud funding based products and সার্ভিসেসগুলো আমাদের খুব বেশি আসা দরকার। এবং রেগুলেটরি পার্ট থেকে যদি বলি, আমাদেরকে সাপোর্ট দেওয়া হচ্ছে, এখন অবশ্যই দেওয়া হচ্ছে, যদিও পূর্ণাঙ্গভাবে আমাদের অনেক কিছু গ্যাপ আছে। আমরা একটা গাইডলাইনের উপর চলছি, একটা ব্যাংকিং অ্যাক্ট হয়ে গেছে, এটা উইদিন শর্ট টাইম আমরা আশা করছি যে পাবো। এই সব মিলিয়ে আমরা মনে করছি যে বাংলাদেশে একটা উজ্জ্বল সম্ভাবনা আছে ইসলামিক ব্যাংকিং অ্যান্ড ফাইন্যান্স নিয়ে।
ওকে, হ্যাঁ, ধন্যবাদ জনাব শাহেদ। ইসলামী ব্যাংকের যে গ্রোথ পটেনশিয়াল, ওটা কিভাবে আরও বৃদ্ধি করা যায়, হ্যাঁ, ওটাকে মার্কেটে কিভাবে ইউনিক আকারে সবাইকে উপস্থাপন করা যায়, ওই বিষয়ে একটু বলার জন্য ডক্টর হাফিজুর রহমান সাহেবকে বলছি।
ধন্যবাদ ডক্টর আব্দুল্লাহ ফারুক ভাই, খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনি উপস্থাপন করেছেন। আসলে ইসলামী ব্যাংকিংয়ের এই প্রোডাক্ট অ্যান্ড সার্ভিসেসগুলো আসলে মানুষের দোরগোড়ায় কতটা সহজে, সহজলভ্যভাবে, ইজিলি, সফটলি মানুষের কাছে পৌঁছানো যায়, এটার ক্ষেত্রে আসলে ইসলামিক ফাইন্যান্স সেক্টরে যারা কাজ করছেন তাদের বিশাল একটা দায়িত্ব রয়েছে। আমরা জানি যে আসলে ইসলামিক ব্যাংকিংয়ের ডিমান্ড আছে বাংলাদেশে, চাহিদা আছে। শাহেদ ভাই যে কথাগুলো বলছিলেন খুব গুরুত্বপূর্ণ কথাগুলোই বলছিলেন। তো এরপরে যে ইস্যুটা চলে আসে যে আমাদের যা যা আছে এইগুলো মানুষের কাছে খুব সহজে কিভাবে আমরা পৌঁছাবো। তো মানুষের চাহিদা আছে, এদেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ হচ্ছে মুসলিম, তাদের একটা বিশ্বাস আছে রিবা হারাম এবং ব্যবসা হচ্ছে হালাল, সুদ নিষিদ্ধ, সুদ সুদের ধারে কাছেও যাওয়া যাবে না, বাট রিজিকটা যেন হালাল হয়। এবং আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ বাই ব্যবসাকে হালাল করেছেন, সুদকে করেছেন হারাম। অন্যদিকে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা আয়াতের মধ্যে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, অন্যায়ভাবে কেউ কারো সম্পদ নিও না, ইল্লা আন তাকুনা তিজার আন তিজারাতিম মিনকুম, তোমরা ব্যবসার মাধ্যমে এই সম্পদগুলো অর্জন করো। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন যে আল বারাকাতু ফিত তিজারাতি, ব্যবসায়ের মধ্যে বরকত আছে। আরেকটা হাদিসে আল্লাহ রসুল বলেছেন যে রিজিকের বরকত হচ্ছে, বরকতের দশটা অংশ আছে। আল বারাকাতু আশারাতু আজজা, বারাকত বরকতের কল্যাণের দশটা অংশ আছে। তিসাতু আশারিহা ফিত তিজারাতি, এর নয় ভাগ হচ্ছে, দশ ভাগের নয় ভাগই আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসার মধ্যে দিয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কথা বলেছেন, ইত্তাজিরু, তোমরা ব্যবসা করো।
আল্লাহ রাব্বুল আলামিন এর মধ্যে বরকত দান করবেন। এর পাশাপাশি তিনি আরও বলেছেন, ফা ইন্নী সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ আমি আল্লাহর রাসূলকে বলতে শুনেছি, আর রিজকু আশারাতু আজসা, রিজিকের দশটা অংশ আছে, তিসআতু আশারিহা ফিত তিজারাতি, এর নয় ভাগের, এই দশ ভাগের নয় ভাগই হচ্ছে ব্যবসার মধ্যে।
ধন্যবাদ জনাব ডক্টর হাফিজুর রহমান সুন্দর আলোচনার জন্যে। আমি এখন জনাব শাহেদ আলমের কাছ থেকে শুনতে চাবো একটি সংক্ষিপ্ত বিষয়, সেটি হচ্ছে ইসলামী ব্যাংকিং দুইটি পার্ট, একটি ব্যাংকিং আর একটা non banking institution, financial institution. এই দুটি প্রতিষ্ঠানের মধ্যে বাংলাদেশে নন ব্যাংকিং প্রতিষ্ঠানগুলির জন্যে কী ধরনের রুলস রেগুলেশন আপডেট করলে এটা বাংলাদেশের জন্য আরও গ্রহণযোগ্য এবং গতিশীল মাত্রা ধারণ করবে?
অসংখ্য ধন্যবাদ, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে আসলে আমরা জানি যে বাংলাদেশ ব্যাংকের অধীনে দুই ধরনের আর্থিক প্রতিষ্ঠানই চালু আছে, একটা হলো ব্যাংক আর একটা নন ব্যাংক ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন আমরা জানি। তো আমরা যখন বাংলাদেশ ব্যাংক থেকে কখনো, দুইটাই কিন্তু বাংলাদেশ মানে ব্যাংক কোম্পানি অ্যাক্টের অধীনেই চলে এবং বাংলাদেশ ব্যাংকের সার্কুলার আছে, দুইটার জন্য ডিপার্টমেন্টগুলো আলাদা হলো, জাস্ট ইনস্ট্রাকশনসগুলো অলমোস্ট সেম। আপনারা লক্ষ্য করবেন যে অনেক সময় মানে অধিকাংশ সময় যখন সার্কুলারগুলো হয়, কোনো নিয়ম কানুনগুলো আসে, তখন বলে ব্যাংক অবলিক দিয়ে আর্থিক প্রতিষ্ঠান। তা আমরা যেহেতু আর্থিক প্রতিষ্ঠান, নন ব্যাংক ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনস আপনি যেমনটা বললেন।
ওকে, ধন্যবাদ। আমরা একেবারেই শেষ পর্যায়ে চলে আসছি, আমাদেরকে অনুষ্ঠানে এই মুহূর্তে বিদায় নিতে হচ্ছে। সুন্দর আলোচনার জন্যে জনাব শাহেদ এবং জনাব ডক্টর হাফিজুর রহমানকে ধন্যবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আগামী লাইট অব ইসলাম অনুষ্ঠান দেখার জন্যে আপনাদেরকে অগ্রিম স্বাগতম জানাচ্ছি। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।